হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, সো গাইস, তো আমাদের পাশের গ্রামে বৈশাখ মাস উপলক্ষে একটি বিরাট মেলা হচ্ছে, তো সেখানেই কিন্তু আমরা ঘুরতে আসছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন মেলায় কিন্তু নৌকা, নাগরদোলা এবং দোলনা এসেছে, যেগুলো উঠে কিন্তু অনেকে আনন্দ করতে পারবেন। আর সো গাইস, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল নৌকা, যেটা কিন্তু পানিতে ভাসে না, এটা কিন্তু আকাশে ভাসছে। তো তারপরে একটু সাইডে ঘোরাঘুরি করলাম, আর দেখতে পাচ্ছেন কত লোকের সমাহার এখানে রয়েছে। সো গাইস, তো মেলার বাম সাইডে কিন্তু কনসার্ট হচ্ছিল, তো আমরা আশি টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। তো ভিতরে কি হচ্ছে তো চলুন দেখা যাক।
মঞ্চে আছেন মডেল কন্যা বর্ষা।
তো সেই রকম নাচ ছিল, তো তো ভিতর থেকে কিন্তু নাচগুলো ভিডিও করতে দিচ্ছিল না, তো আমরা কিন্তু চুরি করে ভিডিও করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন।
এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে।
সো গাইস, তো অনেকটা ক্লিপস নিয়েছিলাম, তো সবগুলো কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, তো অল্প অল্প করে আমি কিন্তু সবগুলোর ক্লিপস দেখাচ্ছি।
বলো না বলো I Hamidul Rahim Abdul Nazim Monowar Badar Kuddus Manik Ratan Kabir Sulaiman Mehedi Alamgir Hakim Alam Awal I Hamidul Rahim Abdul Nazim Monowar Badar Kuddus Manik Ratan Kabir Sulaiman. আমার তো আমি পিছনে বসে নাচ দেখে আমার যে অবস্থা হচ্ছে, পরিচয় আবার নতুন করে দিতে হবে না। তবে এই প্রজন্মের ছেলে মেয়েরা অনেকেই আমাকে চেনে না, কিন্তু গানে চেনে। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, ওই পরের গাছের পানে কেন মিটাইবা চাও বাবা।
সো গাইস, তো এই ছিল মূলত আজকে ছোট্ট মিনি ব্লগস। তো আশা করি সবার কেমন লাগলো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।